হেই গেছে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো নেক্সট ব্লগ নিয়ে চলে আসলাম। আমার বাবা বাড়ি থেকে আমার আম্মু দেখুন কত কিছু নিয়ে আসছে। এগুলো হলো খই, আমাদের ভাষায় বরিশালের ভাষায় খই বলে, মিষ্টি আলু। আমার বাবার বাড়ি হয়েছে পটুয়াখালী কুয়াকাটার কাছে, আমার শ্বশুর বাড়ি হয়েছে ঝিনাইদহ। সেই কোথাও থেকে কষ্ট করে আমার মা এগুলো নিয়ে আসছে শুধুমাত্র তার মেয়ের জন্য। দেখুন কত ঝাল নিয়ে আসছে। আসলে মারা সব এরকমই হয়, পারে না যেন পুরো পৃথিবীটা নিয়ে আসে। দেখুন আমাদের গাছের কলা, আপনাদের ভাইয়া কলা খেতে খুব পছন্দ করে, তার জন্য তার শ্বশুর তার জন্য কলা দিয়ে দিয়েছে। এই কলা ঝিনাইদহে পাওয়া যায় না, আমি এখানে দেখিনি, এখানে চাষ হয় না। এই কলাটা অন্য জাত। এই তো আমার মা পারে না জন্য খেতে যত ঝাল ছিল মনে হচ্ছিল সব নিয়ে আসছে আমার জন্য। এই তো আমাদের গ্রামে মুগের ডাল লাগায়, তো সেই মুগ ডাল নিয়ে আসছে আমার জন্য আমার আম্মু। আপনাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে, তার জন্যই ম্যাক্সিমাম নিয়ে আসা। এই তো এখানে আলু চাল রয়েছে, মুড়ির চাল রয়েছে। এখনও কত ঝাল রয়েছে বস্তার ভিতরে আল্লাহ জানে। এই তো তারপর হলো যে বাদাম নিয়ে আসছে, আমাদের ভূতে বাদাম লাগাইছে, তো সে বাদাম আমার জন্য নিয়ে আসছে। সবাই আমার ব্লগ দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। যেন আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ ভিডিও উপহার দিতে পারি।
বস্তার ভিতরে মনে করেন যে বাদাম রয়েছে, সব বাদাম যেখানে ঢেলে দিলাম। দেখুন কত বাদাম নিয়ে আসছে আমার মা আমার জন্য।